হাজিদের গাড়িটা ঢুকে একটা মাত্র রোড। আরে সাতা কি শুরু হইল রে? এই একজন হেনে খাড়াই থাকবে না, যা মগা দোনোটা হেনে আসে, মগা একটা থাকো হেনে। ধরো যাইতেছে কেমন বেরেক গেলতেছে, খাইছে তো সকালবেলা,
খাইছে বেশি
বেশি খায় না, এইটা খাইছে। দৌড়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরকার মারহাবা। এবার আমার দিকে তাকান। বিশ্বনবী বলেন, ওমর রে, তোমার এই ডাকে মদিনার অধিকাংশ যুবক নেমে যাবে। আল্লামা আজিজুল হক বুখারীর মধ্যে লেখেন, বাবা বুখারীর শরার মধ্যে আল্লাহর কুতুব লেখেন, যখন ওমর ডাক দিলেন মক্কার মধ্যে ট্রেনিং রেখে আসি নাই, অস্ত্র জমা দিয়ে আসছি, ও মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, মদিনার মহিলারা যখন শুনতে পারলেন আমার বিশ্বনবী এই যুদ্ধের মধ্যে অত্যন্ত চিন্তিত অবস্থায় আছে, নবীর বিবিরা সহ বাবা চিন্তায় পড়ে গেলেন। আউস বংশের একজন নেতা ডাক দিয়ে বলে, হুজুর আমার ফ্যামিলিতে আমি বারোশো মানুষের নেতা, আমার ডাকে বারোশো যুবক আপনার ডাকে সাড়া দিয়ে বদরে যাবে। খাজরাজ বংশের একজন বলে ফেললেন, হুজুর এক হাজার যুবকের নেতা আমি, এক হাজার বাহিনী আমার সাথে যাবে। নবী আমার বললেন, সব যুবক নিয়ে যাবে না, কারণ এই যুদ্ধে যারা আসবে তাদেরকে আমি নবী ভালো করে চিনি। আমার লাড়িল ফিতাল মাপ দে, সাইজ হবে এত, পাঁচ ফুট আট ইঞ্চি, পাঁচ ফুট বারো ইঞ্চি, ছয় ফুট আট ফুট, এইভাবে মাপ দে। এই যে একটা ফিতা দিলাম, মাইপা মাইপা লিস্টি কর, কে কে যাইতে পারে সবাই রে নেওয়া যাবো না। এক একটা করে মাপ দেয়, ফিতার অনুসারে হইলে লিস্টিটা নাম লিখে নবীর কাছে ধরে দেয়। নবী আমার হাতের মধ্যে সুন্দর করে দিয়ে বলে, যা আল্লাহ রাস্তার জন্য তোর সফর্দ করলাম। এক এক করে গণনা বাসনা হচ্ছে ইন the মিন টাইমে মাপতে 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 লিস্টি করতে করতে তিনশো এগারো জন হয়ে গেছে। নবী আশ্চর্য হয়ে গেলেন, তিনশো এগারো জন মানুষ। এর এই আপনারা যে এতগুলা মানুষ বইছেন, এই থেকে ডাবল জায়গা লাগতো ওই তিনশো এগারো জনের। মারহাবা বললেন না? এরা লম্বা ছিল, আপনারা আমার চাইতে অনেক লম্বা।
এই এক একজন সাহাবীর ও এক একজন সাহাবীর বডি, সুবহানাল্লাহ বিহামদিহি, অত্যন্ত সিরিয়াস ছিল তাদের কোয়ালিটি, অত্যন্ত সিরিয়াস ছিল তাদের সেই শক্তি। সাহাবা একরাম তিনশো এগারো জনের যখন লিস্টি চলে আসছে, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, চলো না রওনা দিয়েই যাই। রওনা দিয়ে জুল হুলাইফা নামক স্থানে যখন আসছে, ইন the মিন টাইমে নবী বললেন, দেখো তো এখানে একটা মঞ্জিল করা হোক, এখান থেকে সব গণনা বাসনা করা হোক, যেখান থেকে লাস্ট ফিনিশিং এ কাকে কাকে নেওয়া হবে। আপনারা জানেন যখন ওখান থেকে গণনা করতে গেছে, যায় দেখে তিনশো তেরো জন। কতজন নিয়ে গেছে? কত? জোরে কন, আরো জোরে। এই জোরে কথা বলে গুনাহ হইব না। রওনা দিছে কত? তিনশো। হইছে কত? তিনশো তেরো। গুলিস্তানে মরে দেখেন না বাইসা বাইসা একশো, যেটা ধরবেন একশো, এমনি কম না, সব আছে এখানে। আগে ছিল তিনশো, এখন হয়েছে তিনশো তেরো। নবীর কাছে লিস্টে গেলে, ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না, তিনশো এগারো জনের জায়গায় তিনশো তেরো জন হলো, বাড়তি কেটা? লিস্টে ধরে নাম দিয়েছে আবু বকর এক নাম্বার লাব্বাইক, ওসমান গনি দুই লাব্বাইক, তিন হযরত আলী লাব্বাইক, ওমর চার, আব্দুর রহমান আউফ, জাবাল বিন আমর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এমনি করে দেখা যায় গুনতে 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 দুইজনের লাব্বাইক হয় না, দুইজনের নাম নাই। এই দুইজন কে রে, কার কার নাম নাই দেখো তো? লাভ দিয়ে দাঁড়ায় বলে, হুজুর আমরা দুই ভাই। আমি আর ওয়াজই করব না, নাই আওয়াজ ওয়াজ হইব না, এত মুরগির মতো হয়ে গেছে কথা বলা। এবার রেডি রেডি? হুজুর আমরা দুই ভাইয়ের নাম নাই। তার নাম নাই, কামে আইসো কামন কি জানোস না যে যুদ্ধে সবাই নিয়ম যাবো না, তোকে মতো কত যুবক মদিনায় পড়ে রয়েছে সবাই জানি নেই। বলে হুজুর আমি জানি, আমাকে দুজনে নিবেন না, মাপেও হবো না সাইজও হবো না, এই জন্য পালাইছি। জোরে কল, আরো জোরে। আল্লাহ যেই যুবক আসতে কবে বাড়ি ঘর তুমি চিনো। এইবার আওয়াজ দিবা, তোমার মতো যুবকের কথাই আজকে বলছি। আজকের ওয়াজের মধ্যে আমার যুবক ভাইরাই বেশি। যুবকরাই পারবে এই বকশীগঞ্জের সমাজটাকে সুন্দর করতে, যুবকরাই পারবে সাপ গুরুরে ভালো করে বিড়াইতে, যুবকরাই পারবে নাস্তিক গুলার কুত্তার মতো কোবাইতে, যুবকরাই পারবে মাদ্রাসা বিরোধী, আল্লাহ বিরোধী, আলেম বিরোধী, বাংলার জমির যেগুলো বদমাইশ আছে প্রত্যেকটার ঘাড় ভেঙে দিতে পারবে। কথা ঠিক না বেঠে?
তাকবীর, তাকবীর! ইসলামের শত্রুরা লড়াই
ভাই, এবার আমার দিকে তাকাবা, কোন দিকে ঘুরবে না চোখটা, রসগোল্লার মতো বড় বড় চাই থাকবে আমার দিকে। ইসলাম এত সহজ নয়, কথা বলে না কেন? ইসলাম এত সহজ ভাবে বকশীগঞ্জের জমিনে আসে নাই। ইসলাম হাজারো রক্তের নহরের উপর দিয়ে এসছে। হাতের মধ্যে পাইয়েই মনে করে ইসলাম আমাকে বাপ দাদার, তোকে বাপ দাদা। ইসলাম আলেম উলামা, দিন ইলাহি আলেম উলামা। এত রক্তের ফোটার বিনিময়ে আজকে ইসলামের কাজটা। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা ওয়া আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই। কালেমার গাছ এত দুর্বল না যে ভ্যান গাছের মধ্যে টান দিয়ে উঠাইব বেড়া। সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই, কালেমার গাছের শিকড় সাত জমিনের নিচ পর্যন্ত চলে গেছে। ওয়া ফারউহা ফিস সামাই, কালেমার গাছের শাখা প্রশাখা আসমান পর্যন্ত চলে গেছে। টান দিলেই বকশীগঞ্জের থেকে আলেম উলামাকে উপড়ে ফেলে দেওয়া যাবে না। ইসলাম নামে গাছটাকে এত তাড়াতাড়ি দুর্বল ভাবা যাবে না। কষ্ট হইতেছে হোক আমি তারপর রস করব, একটা মিস করছি না। এই আমার বিশ্বনবী বললেন, বাবা তোর নাম কি? আমার নাম মাস। তোর বাবার নাম? মাস বিন আফরা। কি লেগাইছর? যাবো আপনার লগে। এটাকে আমি মেলায় যাইতেছি না মাছ মারতে যাইতেছি? না বেটা কোরবানিতে যাইতেছি। কই যাস তুই? কি ভাবস এই যুদ্ধ কত ভয়ঙ্কর যুদ্ধ জানোস? ভয়ঙ্কর যুদ্ধ কি হয়েছে? আপনারা কইছেন মুসলমান মরলে শহীদ বাঁচলে গাজী। আপনি তো গত সপ্তাহে কইছেন, রোজার প্রথমেই আপনি কইছেন যে কোনো মুহূর্তে একটা যুদ্ধের ডাক আসতে পারে। হঠাৎ আয়া পড়ছে আপনার কথা মতো মসলে শহীদ বাঁচলে গাজী, ওই মরণটা মরতে রাজি। নবী আমার মুসকি হাসে আর কয়, আবু বকর রে মাপ দে, দেখ মাফে হয়নি। মাপ দিতে গেছে, হ্যাঁ দুই ভাই পায়ের পাতা উঁচা করে বুড়ি আঙ্গুল ভর দিয়ে উঁচু হয়ে খাড়াইছে। তাহলে দুইটা উঁচু হয়ে গেছে, চার পাঁচ আট দশ ইঞ্চি উঁচু হয়ে গেছে। আবু করে বেড়ে বুড়ি আঙ্গুলে খাড়াইছে, পা পাতা লাগা। তখন বুড়া মানুষ পেটের পেটের কম করেন, আপনি কি পারবেন তরবারি দিয়ে আবু জেহেলের কোবাইতে? পারবেন না, আমাকে মতো যুবক লাগবো। অতএব মাপে হইবা না হই কঞ্জে যাইব, উড়াই দেন তিনশো তেরো। এই ছেলেটার বসাও না, এই তিনটারে তিন জায়গায় লাও বেটা, তিনটারে তিন তিন ব্যাটারি এক জায়গায় লিয়ে নিছে। এই তোর সামনে এটা টান দে, দেখ টানলে এটা টান দে, দিকান এদিকান সামনে আনে ব্যাটারিটা এদিকান, আরে এদিকান চায়নাটারে।
পারলো না, দেখো বাবা তুই পারস তোর লগে, বাস ঠিক আছে, দুইটারে দুই জায়গায় আন বেড়া, ঠিক আছে, ওইটার ঘুরে দে, ঘুরে দে, এই বেড়ার এটা ঘুরে দে, দেড় বেড়া আল্লাহকে বল করো জোর না হামে। বাচ্চাগুলো খুব ভালো। আর এই বয়সে তো আমি লুঙ্গিও ভরি নাই মিয়া, এত মাপদারি দেখাই আমি হয়তো ডিস্টার্ব করে দিয়ে একটু আমোদ দিলাম। এই ছেলেগুলা এরা যে বসে আছে, আপনাকে আগে আইছে, সামনে বইছে, শুকুর করেন। যুব সমাজ আজকে মুমতাজের গান বাদ দিয়া, জেমসের আয়ুব বাসুর গান বাদ দিয়া, কনসার্ট বাদ দিয়া, ওয়াজে আসে দিনের বেলা, খাবার বাদ দিয়া আল্লাহ শুকুর আদায় করেন। আর যুবকগুলো তো এখানে থাকার কথা না, কথা বলে না কেন? ওরা তো পরীক্ষা দিছে, এখন পরীক্ষা শেষ হয়েছে, আমি দেখলাম পরীক্ষা শেষ হয়েছে এই স্কুলের থেকে যুবকগুলো এক নজর আমার দেখার লেগে, মহিবুল্লাহর নাম কি হলো, মহিব হাসানের বাড়ির সামনে দাঁড়ায় দিছে। এক যুবক আমি গাড়িতে ওঠার আগে আমার হাতের মধ্যে টাকা দিয়ে কি বলে জানেন? হুজুর আমার জন্য দোয়া করেন, আমি পরীক্ষা দিতে আসছি, আমি আপনার এক নজর দেখার লেগে খাড়াই দিচ্ছি। আমি পরীক্ষা দিতে যাওয়ার সময় শুনছি আপনি এই ঘরে আছেন, আপনার গাড়ি দেখে গেছি আমরা, ওদের আধা ঘন্টার উপরে খাড়াই দিয়েছে, আপনার এক নজর দেখবে। আর এর চাইতে ভালোবাসার কি লাগে বেড়া, কথা কন না কেন? আল্লাহ তোমার কাছে হাজার শুকুর যে আলেমদের প্রতি ভালোবাসা। কোন আলেমান ও মুআল্লিমান ও মুস্তামিলান ও মুহিব্বান, আল্লাহ আলেমদের ভালোবাসা এরকম সারা জাহানে তৈরি করে দাও। যেই সময় যুবক গুলো আলেম ওলামারে ভালোবাসে, এই সময় সাত গ্রুপ আলেম ওলামারে মারার লাগে অস্ত্র নিয়ে ঘোরে। এটা বলে ওরা কি কয় শুনছেন নি? এ গো কথা ঠিক আছে, আমাকে সাথে আসে আলেম আছে না, আমাকে সাথে আলেম আছে। আর আলেম গ্রুপ কি বলে? আমরা আলেমদের সাথে আছি। দেখছেন কথা ডিভাইডেড কত? ওরা কয় আমাকে লাগে আলেম আছে, মানে বেয়াদব লাগে আলেম আছে, মানে অগো আলেম গুলো এরকম কত মার্কা আলেম। আর আমরা বলি, আমাকে মুরব্বীরা কি বলে, আমরা আলেমগো সাথে আছি। কথা তো এরকমই হবে, আলেমদের সাথে আমরা আছি। আলেম আমার সাথে আছে মানে এ নবাবের নবাব, কুতুবের বউ, দামরার করে দামরা। আলেম আমার সাথে থাকবে কারণ আমি আলেমের সাথে আছি। নবীও তো হাদিসে তাই বলছে, কোন আলেমান আও মুআল্লিমান আও মুস্তামিলান আও মুহিব্বান, পারলে আলেম হইও, নাহলে একটা ছেলের আলেম বানাইও, তাহলে আলেমের সাথে থাইকো। এখানে কয় নাই আলেম তোমার সাথে থাকবে, এটা কয় নাই, আলেমের সাথে থাইকো। কথা কন না কেন? আর ওরা দেখে কি বানাইছে এই ক্যাডার গ্রুপ, কয় আমার সাথে আলেম আছে না, ওরা আইডিয়া হচ্ছে না, মুইটা গলা পানিতে নাই, আমার লাগে পরে আলেম তাই। কথা কন না কেন? শুধু আমার দিক তাকাবেন, ইসলাম অত সহজ নয়, ঠিক না বেঠে? এ মাপে হস্তা তোকে যাওয়ান যাবে না, এ মোবাইল বন্ধ করেন তো, মাপে হস্তা যাওয়ান যাবে না। মাছ লাভ দিয়ে দাঁড়ায় বলে এখন কানবেন, বহুত আসছেন। নবী গো, আজ থেকে দেড় বছর আগে আপনি আমাকে দেশে আইছেন, দেড় বছর আগে মদিনার একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি বা ইখতিলাফ, আল্লামা আজিজুল হক বুখারী শরহের মধ্যে লিখছেন, জাবাল আবি হুবাইবের পরে দাঁড়ায়া তেরো দিন পর্যন্ত অপেক্ষা করছিলাম আমরা। কারণ আমরা শুনছিলাম তার আগের বছর হজে আমার দাদা একই ছিল, মক্কায় এক বছরের মধ্যে এমন একজন মানুষ আসতেছে যারে দেখলে ক্ষুদে লাগে না। এই জন্যই তো মক্কার ছেলেরা কবিতা বানাইছিল তলা আল বাদরু আলাইনা। মারহাবা বলতে পারেন না? আমার দাদার মুখে শুনছিলাম হজেই আপনারা দেখাইয়া কইছিল এমন একটা মানুষ আসতেছে, এত সুন্দর তার চেহারা, যারে দেখলে মনে হবে পূর্ণিমা চাঁদ উঠছে। হুজুর আপনি আসার আগে আমরা একটা কবিতা বানাইছি হুজুর, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। আরে আল্লাহু আকবার বাড়তে যাই কইবা, এখন কইও না। এই মদিনার ছেলেরা কবিতা বানাইতে পারে, তোমরা পারো না? পারো না? বলো তো আল্লাহু আকবার। হুজুর ওই যে একশো পঁয়ষট্টি জন পোলা আপনার লেগে অপেক্ষা করছিল জাবাল আবি হুবাইবে দাঁড়ায়া, মদিনা গেট যেটাকে বলা হয়, মক্কা থেকে যখন হাজিদের গাড়িটা ঢুকে একটা মাত্র রোড। আরে সাতা কি শুরু হইল রে, এই একজন হেনে খাড়াই থাকবে না, যা মগা দোনোটা হেনে আসে, মগা একটা থাকো হেনে, তাহলে যাইতেছে কেমন বেরেক গেল, খাইছে তো সকালবেলা,
খাইছে বেশি
বেশি খায় না, এইটা খাইছে, দৌড়ে গেল তো বেরেক গেল, পাও এক জায়গায় ওর মাথা রাখে মারা বাবা দুইজন দুই জায়গায় যাবে। আল্লাহ তিনবার হলো ডিস্টার্ব এক ঘন্টা। এ কারেন্ট আগে তে কও নাই মিয়া বকশীগঞ্জের। এ খামোশ, এ বাবা বসো, আল্লাহ হেফাজত করুক, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। আল্লাহ সবাই আপনি কবুল করেন, আপনাদের বাবা মাকে মাফ করেন। কথা বলা যাবে না, আগে একটু অফিসে বলা যোগাযোগ করার দরকার ছিল। যত বড় সম্মেলন আপনারা একটু বলতেন, ডিজিএম রে বলতেন স্যার চেয়ারম্যান আয় নাই, চেয়ারম্যান কো, চেয়ারম্যান সাহেব আগে বলে রাখতেন একটু। এই চেয়ারম্যান কি আসছেন আপনি? আপনার বিরুদ্ধে আমার শাশুড়ি এসে কো
ওই আমি আরে
আমি আর এক যেতে ভালো ভালো মানুষ আলহামদুলিল্লাহ বলে, আর এক ইউনিয়ন থেকে চলে আসছে মিয়া।
আলহামদুলিল্লাহ।
এরে দে না রে ভাই, এই জেনারেটর দিয়ে চলবে, তোর কারেন্টের গোষ্ঠী কিলাই লাগা বেটা। এই পাঁচ কেজি তেলের দাম দিয়ে দিন আলাদা, এত বড় সম্মেলন নষ্ট করে।
জেনারেটর বন্ধ করেন না, তা জেনারেটর বন্ধ করতে না করে, যখনই একটু ই হয় তখনই আমরা এই কারেন্টের সমস্যা করতে।
আরে হইছে, লাগা লাগ লাইন লাগা। আরে শালার লাইনটা লাগা, এখন হইছে তো হইছে।
হলতাছে না তো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে S A twenty four waz channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।